এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে আবারও ভাঙন তৃণমূল কংগ্রেসে। শুভেন্দু ম্যাজিক, শুভেন্দুর হাত ধরেই তৃণমূলের হেভিওয়েট নেতা যোগ দিলেন বিজেপিতে। সঙ্গে পাঁচশো জন তৃণমূল কর্মীর বিজেপিতে যোগ, যা দেখে ঘুম উড়েছে রাজ্যের শাসক দলের বড় নেতামন্ত্রীদের। একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে। এবার জগৎবল্লভপুরের প্রাক্তন বিধায়কের ছেলে যোগ দিলেন বিজেপিতে। দু হাজার এক সালে জিতে জগৎবল্লভপুরের বিধায়ক হন বিমানচন্দ্র। তার ছেলে তৃণমূলের যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি অনিকেত চক্রবর্তী শনিবার সন্ধ্যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগ দিলেন। তার সঙ্গে প্রায় পাঁচশো জন কর্মী এদিন যোগ দেন বিজেপিতে। জগৎবল্লভপুরের বড়গাছিয়া হসপিটাল মাঠে এদিন বিজেপির যোগদান সভা ছিল। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই শুভেন্দু অধিকারীর হাত ধরেই বিজেপিতে যোগ দেন এই হেভিওয়েট নেতা। তবে বিজেপির যোগদানের দিন অনিকেত চক্রবর্তী এদিন বলেন, বিজেপি দল যেভাবে কাজ করতে বলবে সেইভাবে কাজ করবেন। তার কথায়, ছোট থেকে জগৎবল্লভপুর কেন্দ্রে আমি বড় হয়েছি, বাবাকে বিধায়ক দেখেছি, সভাপতি হিসাবে থাকতে আমি দেখেছি। আমি দীর্ঘদিন দায়িত্ব নিয়ে পদে থেকে কাজ করেছি। তবে তৃণমূলে থাকাকালীন আমি সেভাবে ভালো কাজ করতে পারিনি, দল আমার সঙ্গ দেয়নি। তবে শ্রীরামপুর লোকসভার সার্বিক ফল নিয়ে বলার যোগ্যতা আমার আছে বলে মনে করি না। তবে এটুকু বলতে পারি, জগৎবল্লভপুরের সতেরোটা অঞ্চলে বিজেপি কোনোদিন যে ফল করতে পারেনি এবার তা করবে বলে তিনি জানিয়ে দিয়েছেন। জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য রঞ্জন কুণ্ডু এই যোগদান প্রসঙ্গে বলেন, জগৎবল্লভপুরে তৃণমূলের একটা অটুট পরিবার, এখানে মাদার, মহিলা, যুব সব একসঙ্গে রয়েছে। আর যিনি দল ছেড়েছেন বলে শুনেছি তাকে নিয়ে বলার কিছু নেই। প্রসঙ্গত, জগৎবল্লভপুরে এই প্রাক্তন বিধায়কের ছেলে এবং প্রাক্তন বিধায়কের ভালো প্রভাব রয়েছে বলে সূত্রের খবর। এখান থেকে বোঝা যাচ্ছে এবার জগৎবল্লভপুরেও ভালো ফল করতে চলেছে বিজেপি। এছাড়াও এদিনের সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, লোকসভায় বিজেপির ভোট প্রচারে এসে মতুয়া ভোটকে টার্গেট করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
লোকসভা কেন্দ্রে তিন লক্ষ মতুয়া সম্প্রদায়ের ভোটার আছে বলে দাবি করেন বিরোধী দলনেতা। সেই ভোটকে কাজে লাগানোর জন্যই বারবার তার মুখে নাগরিকত্ব আইন প্রসঙ্গ উঠে এসেছে। লোকসভা নির্বাচনের আবহে সিএএ কার্যকর হয় আর তা নিয়ে রাজনৈতিক শোরগোল পড়ে। ঠিক এই বিষয়টিকে হাতিয়ার করছে শাসক দল, আর তার পাল্টা দিতে নির্বাচনী প্রচারের মঞ্চ বেছে নিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী ফুটবল মাঠে বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে বিশাল জনসভা হয়। সেখানে নাগরিকত্বের জন্য একটি ফর্ম হাতে তুলে দেখান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অ্যানেক্স তিন ফর্ম তিনি দেখিয়ে বলেন, এটা ফিল আপ করলেই হবে, কিছু লাগবে না। তৃণমূল ভুল বোঝাচ্ছে মানুষকে, কোনো কাজ কাগজ লাগবে না। শুভেন্দু অধিকারীর দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের ভয় দেখাচ্ছেন। এই ফর্ম ফিল আপ করে একজনেরও যদি নাগরিকত্ব যায় তিনি পদত্যাগ করবেন বলে দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও শুভেন্দু অধিকারীর আরও বক্তব্য ছিল, এদিনের সভা থেকে যে নাগরিকত্ব আইন কার্যকরের স্পষ্ট ব্যাখ্যা করে তিনি বলেন, কোনো কাগজ লাগবে না। ফর্মের একটি কলামে রয়েছে সামাজিক সংস্কার। উদাহরণ দিয়ে বলেন, মন্দিরের পুরোহিতের কাছ থেকে একটি সার্টিফিকেট দিলেই আর কিচ্ছু লাগবে না, তাহলেই আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন, আমরা সব করে দেব, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে না যে আপনি বাংলাদেশি। শুভেন্দুর বক্তব্য, চাকরি ক্ষেত্রে বা বিদেশে যাওয়ার সময় ভিসা লাগার জন্য নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হয়, সেটা সমাধানের জন্যই প্রধানমন্ত্রী এই নাগরিকত্ব আইন প্রণয়ন করেছেন। সম্পূর্ণ অপমানের হাত থেকে বাঁচানোর জন্যই এই সিএএ, বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও প্রাপ্ত প্রথম রঞ্জন ঠাকুরের নেতৃত্বে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে যে লড়াই চলছে মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুর থেকে শুরু করে গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়েই, বিশেষ করে মতুয়া এবং নমশূদ্র ও রাজবংশী সমাজ পরবর্তীকালে বাঙালি হিন্দুরাও লড়াই করেছিলেন, সেই প্রসঙ্গে উপস্থাপন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন শুভেন্দু অধিকারী দাবি করেন, এবার বাংলায় অন্যরকম ভোট হবে। শনিবার হাওড়ার একটি নির্বাচনী সভা থেকে দলের কর্মীদের উদ্দেশ্যে শুভেন্দু বলেন, চিন্তার কোনো কারণ নেই, এবার অন্যরকম ভোট হবে। এই রকম কর্মীদের কি করতে হবে তা জানিয়ে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর কথায়, ঝামেলায় যাওয়ার দরকার নেই, তৃণমূলের ক্যাম্প থেকে বুথ স্লিপ নেবেন আর ভেতরে ঢুকে পদ্মচিহ্নে ভোট দিয়ে দেবেন। কয়েকদিন আগে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর মুখে শোনা গিয়েছিল, ভোটের সময় আইএসএফরা আইএসএফ বা বিরোধীদের মিছিলে হাঁটার দরকার নেই, বরং তৃণমূলের মিছিলে হাঁটুন আর ভোটটা বিরোধীদের দিন, তাহলেই হবে। অতীতে বাংলার প্রতিটি ভোট একাধিক অশান্তির ঘটনা ঘটেছে। শুভেন্দু বলেন, এবার অশান্তি করার সুযোগ আর পাবে না তৃণমূল। প্রতিটি বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থাকবে। এছাড়াও দিল্লি থেকে ওয়েস ক্যামেরায় নজর রাখবেন কমিশনের প্রতিনিধিরা, ফলে কে কোথায় ছাপ্পা মারছে সেটাও ধরা পড়বে। তাই এবার অন্যরকম ভোট হবে বাংলা। এছাড়াও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, একই সঙ্গে রাজ্যের একাংশ পুলিশ অফিসার ও কর্মীর বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনে বিরোধী দলনেতা বলেন, ভোটের মুখে পুলিশ দলদাসের মতো আচরণ করছে। কমিশনকে বলবো প্রয়োজনে বাইরের রাজ্য থেকে পুলিশ এনে ভোট পর্যন্ত রাখা হোক।